যেতে নাহি দেব বলে ডাকছো বারে বারে, কি দিয়ে বান্ধিবি আমারে, ওরে কি দিয়ে বান্ধিবি আমারে। যেতে নাহি দেব বলে ডাকছো বারে বারে, কি দিয়ে বান্ধিবি আমারে, কি দিয়ে বান্ধিবি আমারে। ও তোর লক্ষ শিকল হইবে বিকল, লক্ষ শিকল হইবে বিকল, একটানে যাবে ছিড়ে, কি দিয়ে বান্ধিবি আমারে, কি দিয়ে বান্ধিবি আমারে। পূব আকাশ ডেকে বলে আমার বুকের চাঁদ, যেও না পশ্চিমে বন্ধু ছিঁড়ে মায়ার ফাঁদ। পূব আকাশ ডেকে বলে আমার বুকের চাঁদ, যেও না পশ্চিমে বন্ধু ছিঁড়ে মায়ার ফাঁদ। ঢেউ কেটে কয় ঢেউয়ের তরে তাকায় না সে ফিরে, যার পথে সে যায় হারিয়ে, যার পথে সে যায় হারিয়ে অচেনা সাগরে, কি দিয়ে বান্ধিবি আমারে, ওরে কি দিয়ে বান্ধিবি আমারে। যেতে নাহি দেব বলে ডাকছো বারে বারে, কি দিয়ে বান্ধিবি আমারে, কি দিয়ে বান্ধিবি আমারে। সবচেয়ে পুরন কথা সকল গানেই বাজে, মরণের ব্যথা শুধু ব্যক্ত করাই সাজে। সবচেয়ে পুরন কথা সকল গানেই বাজে, মরণেরই ব্যথা শুধু ব্যক্ত করাই সাজে। সকালে ফুটিল ফুল সন্ধ্যায় যাবে ঝরে, ছেড়ে যাবে এ চাঁদের হাট, ছেড়ে যাবে এ চাঁদের হাট অচেনা নগরে, কি দিয়ে বান্ধিবি আমারে, কি দিয়ে বান্ধিবি আমারে। যেতে নাহি দেব বলে ডাকছো বারে বারে, কি দিয়ে বান্ধিবি আমারে, কি দিয়ে বান্ধিবি আমারে। বাঁধন ছেড়ে কাঁদনে তোর ফেটে যাবে বুক, আর বুঝি পাবো না দেখতে লক্ষ চাঁদে মুখ। বাঁধন ছেড়ে কাঁদনে তোর ফেটে যাবে বুক, আর বুঝি পাবো না দেখতে লক্ষ চাঁদে মুখ। হামজারে তোর ভুলের মালা ভুলেই নিল খিরে, দিনের শেষে পাইবা কি গো, দিনের শেষে পাইবা কি গো সেই দিন বন্ধুরে, কি দিয়ে বান্ধিবি আমারে, ওরে কি দিয়ে বান্ধিবি আমারে। যেতে নাহি দেব বলে ডাকছো বারে বারে, কি দিয়ে বান্ধিবি আমারে, ওরে কি দিয়ে বান্ধিবি আমারে। ও তোর লক্ষ শিকল হইবে বিকল, লক্ষ শিকল হইবে বিকল, এক টানে যাবে ছিঁড়ে, কি দিয়ে বান্ধিবি আমারে, ওরে কি দিয়ে বান্ধিবি আমারে।